হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে আবারও অনেক স্বাগত জানাই। তো আজকের ভ্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করছি। সকালে যেমন সমস্ত যত কাজ ছিল সেগুলো করলাম, করার পর ভাবলাম রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ অনেক কাজ আছে বলতে আমার কলেজের অনেক অ্যাসাইনমেন্ট বাকি, তো সেগুলো করতে হবে। সেই জন্য ভাবলাম যে সকালে সমস্ত কাজ করে রান্নাবান্না কমপ্লিট করে নিই সারাদিনের মধ্যে, যাতে আর অ্যাসাইনমেন্ট বানানোর সময় আর অসুবিধা না হয়। তো আজকে কী রান্না করব ভাবতে ভাবতে ভাবছিলাম যে ঘরে সয়াবিন আছে, সয়াবিন রান্না করে ফেলি, কারণ অনেক দিন থেকে সয়াবিন খাওয়া হয় না আর আমার এতটা ভালো লাগে না সয়াবিন। তো রাজের আবার খুব পছন্দের, তো সেই জন্য সপ্তাহে একদিন তো সয়াবিন করতেই হয়। আর আজকে সয়াবিন করলে আমি সবসময় এই পেঁয়াজ রসুন দিয়েই করি, নিরামিষ সয়াবিনটা আর ভালো লাগে না, সেই জন্য পেঁয়াজ টমেটো রসুন বাটা এসব দিয়ে সয়াবিনটা করি। সত্যি কথা বলতে রান্নাবাড়ির কাজটা একদমই আমার ভালো লাগে না। বিয়ের আগে যদি কখনো রান্না করতে হতো বাপের বাড়িতে, তার অবস্থা তো বলাই চলে না। এখন দেখো মানে মেয়েদের জীবনটাই এটা ভাবি যে সব কিছু রাগ মাটি হয়ে চলে যায় বিয়ের পর।
তুই কি আমার ঘরে ঢুকবি নাকি? তুই কি আমার ঘরে দেখবি?
এটা অ্যাকচুয়ালি তো হয়, সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। কারণ রান্নাবাড়ির কাজ আমার একদমই ভালো লাগতো না, আর এখন যে আমি কি করে প্রতিদিন রান্না করি সেটা নিজেকে ভাবলেও অবাক লাগে যে আমি রান্না করছি। তো এটা অবশ্য ঠিক, যখন আমার রান্না করতে ভালো লাগে না বা আমার শরীর অসুস্থ থাকে তখন রাজ হেল্প করে, বা রাজও মাঝে মাঝে রান্না করি যে আমার আজকে রান্না করতে ইচ্ছে করছে না, তুমি রান্না করো আজকে। তো এরকমভাবে আমাদের লাইফটা চলে যাচ্ছে। তো আজকে সকালে সমস্ত কাজ করে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে তারপর স্নান দান করি। শেষে করতে করতে বিকেল হয়ে গেছিলো। তো স্নান দান করার পর দেখলাম যে আমার নাকে প্রচুর পরিমাণে ব্ল্যাকহেড হয়ে গেছে, মানে হাত দিলে হাতের মধ্যে লাগছে, তো খুবই অসুবিধা হচ্ছিলো। তো ভাবলাম আজকে এটাকে উঠাবোই। তো আমার কাছে ডিপ পিউরিফাইং নোজ স্ট্রিপ ছিল, তো এটা আমি এর আগে একবার ব্যবহার করেছিলাম, সেটা আমি শর্টে একটা আপলোড করেছিলাম যে কীভাবে ইউজ করতে হয়, আর এটার রেজাল্ট খুব ভালো আসে। তো আজকে হঠাৎ করে মনে পড়লো যে ওটা তো আমার রয়ে গেছে, একটা ব্যবহার করেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে আজকে এটা উঠাই। তো এখানে একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হয়, তারপর এটাকে লাগাতে হয়। প্রথমে একটু লাগাতে অসুবিধা হয় যদি ভিজে না থাকে নাকটা, সেজন্য জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেওয়ার পর তারপর এটাকে আট তো এটা লাগানোর পর মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ওয়েট করতে হয়, তারপর এটাকে আবার ওঠানোর পালা। আর ওঠানোর সময় অনেকটা লাগে নাকের মাথাতে, কারণ নাকের মাথায় হচ্ছে স্কিনটা একটু নরম থাকে, সেই জায়গাটাতে একটু লাগে, তাছাড়া বাকি কোনো অসুবিধে নেই। আর রেজাল্টও এটার ভালো।
নোজ স্ট্রিপটা লাগানোর পর হাতে দশ থেকে পনেরো মিনিট সময় ছিল, তো ভাবলাম এই ফাঁকে পায়ে নেল পালিশটা পরে নিই, কারণ এর আগে হাতে নেল পালিশটা পরেছিলাম, পায়ে পরা বাকি ছিল। তো ভাবলাম এ যখন দশ পনেরো মিনিট বসে থাকতে হবে ততক্ষণ এই পায়ে নেল পালিশটা পরে নিই। নেল পালিশ পরার পর ভাবছিলাম একটু ফাঁকা ফাঁকা লাগছে, একটু ডিজাইন করি, তাই ছোট্ট একটু হোয়াইট কালার নেল পালিশ দিয়ে একটু ডিজাইন করছিলাম। তো এবার ছিল এটা ওঠানোর পালা, একটু একটু লাগছিল, আর একটু জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে উঠালে তাহলে আর অতটা লাগে না। আর নাকের মাথার স্কিনটা পাতলা থাকে বললাম এর আগে, তো সেই জন্য ওখানে একটু লাগছিল, বাকি কোনো অসুবিধা নেই। আর এটার রেজাল্টও ভালো, আমি আগেই বললাম। আর এখানে আজকে একটু অনেকটা কম উঠেছে, কারণ নাকটা আমার ভালো করে ভেজানো হচ্ছিল না, কারণ আমি স্নান করার আগে ফেস ওয়াশ করেছিলাম দেখে নাকটা শুকিয়েছিল। আর নাকটা ভেজানো একটু বেশিক্ষণ থাকলে তাহলে আর একটু ডিপলি চলে আসে ব্ল্যাক হেডসগুলো। স্ট্রিপটা ওঠানোর পর তারপর নাকের পোর্শনগুলো একটু নরম হয় বলে যে সুইয়ের মতো যে জিনিসগুলো পাওয়া যায় ব্ল্যাক হেড ওঠানোর, সেটা দিয়ে আমি একটু উঠাচ্ছিলাম, আর অনেকটা উঠে আসছিলো, তো নাকের মাথাটা একদম পরিষ্কার হয়ে গেছিলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।